ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি।
এর সমাপ্তি ঘটে যাচ্ছে। এটা আপনারা
চেয়ারম্যান নির্বাচিত করেছেন আমার ভাই, আমার কাছের মানুষ, একসাথে আমরা ফুটবল খেলেছি, বাবু সুদেব চন্দ্র সাহা আছেন, মানিকগঞ্জ জেলা যুবলীগের আহ্বায়ক আমার ছোট ভাই রাজা আছে, হাটিপাড়া ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি আকাশ ভাই সহ যারা আছেন এই মঞ্চে, আমি সবাইকে অ্যাড্রেস করলাম না। আমি আপনাদের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আসতে আমার একটু দেরি হয়ে গেছে, যেটা আমার জীবনে কখনো হয় না। আমি সাধারণত একটু আগে আসি, আজকে আমার ভাগ্য খারাপ, এই হাজার হাজার মানুষের মধ্যে আমার জন্য বসেছিলেন, এর জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের কাছে আমি দুঃখ প্রকাশ করছি। আমরা খুব সুন্দর একটা খেলা উপভোগ করছি। প্রচুর আমি আশা করব একদম খেলার লাস্ট পর্যন্ত।
এমপি সাহেবকে বরণ করে নিচ্ছেন।
Hello, hello, hello.
এখন আপনাদের মাঝে আমাদের এই
হ্যালো, শেখ রাসেল আজকে চৌকিঘাটে বংখুরী প্রগতি সংঘ প্রতীক ক্লাবের পক্ষ থেকে মাননীয় প্রধান অতিথি জনাব দেওয়ান জাহিদ আহমেদ টুলু ভাইকে ফুল দিয়ে বরণ করছেন ক্লাবের সদস্যবৃন্দ মুন্নু দেওয়ান এবং রাজীব বিশ্বাস। গোলাম মনির হোসেন মহিলা কলেজ ও গোলাম মনির হোসেন হাই স্কুলের পক্ষ থেকে মাননীয় প্রধান অতিথি জনাব দেওয়ান জাহিদ আহমেদ টুলু ভাইকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন কলেজের প্রিন্সিপাল মহোদয়। এখন শেখ রাসেল স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মানিকগঞ্জ 2 আসনের মাননীয় সংসদ সদস্য সিংগাইর, হরিরামপুর তথা দক্ষিণ মানিকগঞ্জের প্রতিটি মানুষের হৃদয় কোঠায় যিনি ইতিমধ্যে স্থান করে নিয়েছেন, সেই প্রিয় নেতা মানিকগঞ্জ জেলা আওয়ামী লীগের সম্মানিত কোষাধ্যক্ষ জনাব দেওয়ান জাহেদ আহমেদ টুলু ভাইকে এখন বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণপ্রিয় হাটিপাড়াবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কিন্তু গরমের পালা রয়েছেন তাদের সাথে এবং শাহিন শিকার রয়েছেন, তারা সম্মিলিতভাবে এই টিমটিকে তৈরি করেছেন। সেখানে কিন্তু মানিকগঞ্জের আক্রমণ সেফটি ফার্স্ট, সেটি কিন্তু খেয়াল রাখতে হবে। আক্রমণে থাকা লম্বা করে বাড়াবেন সেখানে কিংসের উদ্দেশ্যে, কিংসের বাম্পার একটা শট, কিন্তু সেটি অবশ্য বাধা প্রাপ্ত। পাল্টা আক্রমণে মানিকগঞ্জ রহমত আলী যুব স্পোর্টিং ক্লাব। রাকিব সেখানে রয়েছেন, দুইটা রাকিব কিন্তু আমরা দেখতে পাচ্ছি, 5 নম্বর জার্সিধারী রাকিব এবং 13 নম্বর জার্সিধারী খেলোয়াড় রাকিব। এদিকে মঞ্জুর বাম প্রান্ত থেকে সতীর্থ জাকিরকে বাড়িয়েছিলেন, কিন্তু ভুল পাস হলো, বলের দখল কিন্তু এখনো মঞ্জুর কাছে। মঞ্জুর একজনকে কাটানোর চেষ্টা করলেন, কিন্তু শেষ পর্যন্ত অবৈধভাবে বাধা দেওয়ার কারণে ফাউল ফ্রি কিক নতুন বান্দরা ফ্রেন্ডস ক্লাবের রয়েছে। এবং এখানে অবশ্য এসেছে নতুন বান্দরা ফ্রেন্ডস ক্লাব একাদশ। তারা 1-0 গোলের লিড নিয়েও কিন্তু শেষ পর্যন্ত তারা সেই লিডটা ধরে রাখতে পারেনি। যাই হোক, খেলার শেষ ফলাফল যেটি হবে এবং লাইভ অ্যাকশন যেটি হবে আমরা আপনাদেরকে জানিয়ে দেব।
এটা শক্ত আছে, এটা
সম্মানিত ভিউয়ার, সম্মানিত দর্শক মন্ডলী, উপভোগ করতে থাকুন আজকের এই ফুটবল খেলা।
এটা আর ওই যে 7 নম্বর, 7 নাম্বার না তো, এই 7 নাম্বার, 4 নাম্বার, 4 নাম্বার এইটা, এই দুইটাকে তো ইচ্ছা বল নেওয়া যায় না সব।
এবং ইউরো ফুটবল এবং কোপা আমেরিকার ফাইনাল কিন্তু আগামীকালকে রয়েছে। আপনারা সেই খেলাগুলো দেখবেন এবং সেই খেলাগুলো দেখে প্রাণবন্ত হবেন এবং প্রাণবন্ত ফুটবল কিন্তু বিশ্বব্যাপী আমরা দেখতে পাচ্ছি। ইউরো ফুটবলের ধাঁচ ঘাটা বংখুরি যে ক্লাবটি, প্রগতি সম্মেলনী যে ক্লাবটি, সেই ক্লাবটি পরপর প্রত্যেকটা বছরই কিন্তু এই টুর্নামেন্টটি আয়োজন করে থাকে এবং সেই আয়োজন একটা সার্থক আয়োজন কিন্তু হয়।
বিভিন্ন দামের আছে, 35, 40।
আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী নবাবগঞ্জের বারোয়াখালী মাঠে আগামীকালকে কিন্তু একটা ম্যাচ রয়েছে, সেই ম্যাচেরও আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি।
আর তো নামা, বাতাস যায় কয় ঘন্টা বাতাস দাও, বাতাস দাও।
আগামীকালকে বিকেল 3টার মধ্যে আপনারা চলে আসবেন বারোয়াখালীতে।
ওই বয়ে বয়ে দেখতেছে রাগ করে। হ্যাঁ,
বারোয়াখালীতে কিন্তু একটা বিরাট টুর্নামেন্ট হয় এবং সেই টুর্নামেন্টও অনেক জাঁকজমকপূর্ণ একটি টুর্নামেন্ট।
সামনে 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 বাতাস।
এই চকিঘাটা বনখুরি, সেখানেও কিন্তু বেশ তারা যেভাবে আয়োজন করে আমার মনে হয় তার থেকেও যত মানে কোনো অংশ কম নয়, সমানে সমানে শিয়ানে শিয়ানে লড়াই কিন্তু হচ্ছে।
বাতাস তো লাগে না, কি আমাকে দেখি তো যাইতেছে, ওই মানুষ যাইতেছে।
আপনারা দেখুন আজকে মানিকগঞ্জের যেন পুরো মানিকগঞ্জের মানিকরা আজকে মাঠে এসেছে।
নাই এখন আবার যাইতেছে।
মানিকগঞ্জের মানিকদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমি বুরহানুদ্দিন। সম্মানিত সুধী মণ্ডলী, ফুটবলের একটা যজ্ঞ, ফুটবলের একটা সমীরণ, মহাসমীরণ কিন্তু আজকে আপনারা লক্ষ্য করছেন।
ইচ্ছা করলে মনে করছেন আমার একটা উঠতে যাই কি
ফুটবলের যুদ্ধ যেন আজকে মহাযুদ্ধের রূপ নিয়েছে আজকের এই চকিঘাটা বংখুরি মাঠে।
মানে নিয়ন্ত্রণ হারায় না
12 নম্বর জার্সিধারী খেলোয়াড় সেখানে রয়েছেন রাশেদ।
গোয়েন্দা উঠে কত কিলো যাইতেছে।
রাশেদ কিন্তু শেষ পর্যন্ত রাখতে পারেনি। সেখানে 3 নম্বর জার্সিধারী খেলোয়াড় রয়েছেন
লিমিট ক্রস করে না, 2-1 কিলো আগে রাখে।
এলিটা। সুপ্রিয় সুধী মণ্ডলী, আগামী 20 তারিখ শনিবার হাতিপাড়াতে ফাইনাল খেলা রয়েছে, সেই খেলারও আগাম আমন্ত্রণ আপনাদেরকে জানিয়ে যাচ্ছি।
পাখি দূরে
হাতিপাড়া মাঠে ফাইনাল, হাতিপাড়াও কিন্তু চমৎকার একটি আয়োজন তারা করে থাকে এবং সেই খেলা দেখবার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আগামীকাল বারোখালীতে খেলা রয়েছে, সেই খেলাও আপনারা দেখতে নেবেন এবং ফুটবলের সাথেই থাকবেন। ক্রীড়াঙ্গনের সাথে থাকলে অবশ্যই মানসিক যে একটা প্রশান্তি, সেটি অবশ্য ফুটবল প্রেমীরাই জানে।
পাখির চোখে মানিকগঞ্জ।
আক্রমণে
পাখি আছে, ওইটা দেখেন অনেক সুন্দর লাগে
বান্দরা, নতুন বান্দরা ফ্রেন্ডস ক্লাব 1 এবং
স্কুলে পুষ্করিণীটা এগুলো সব
রহমত আলী যুব স্পোর্টিং ক্লাবের একাডেমি তারা 1 খেলার দ্বিতীয়ার্ধে আমরা রয়েছি। শুভ কর্মকার ডান প্রান্ত দিয়ে ঢাকার অনুকূলে এদিকে লম্বা করে একটা কিক দিলেন সতীর্থকে, সেখানে রয়েছেন চার্জ, কিন্তু চার্জ অবশ্য বলের নাগালটি পাননি, বল চলে যাচ্ছে লাইনের বাইরে। বান্দরার অনুকূলে নতুন বান্দরা ফ্রেন্ডস ক্লাব মাঠের বাম প্রান্ত দিয়ে তাদের একটা আক্রমণ, লেফট উইং দিয়ে তারা কিন্তু বারবার আক্রমণ শানাবার চেষ্টা তারা কিন্তু সেটি সাজিয়েছেন। 3 নম্বর দিলেন সতীর্থকে, সেখানে মধ্যমাঠে 6 নম্বর জার্সির রফিক কি করবেন? রফিক দিলেন, রফিক বাম প্রান্ত দিলেন, সেখানে সতীর্থকে, সেখানে রয়েছেন 13 নম্বর জার্সিধারী খেলোয়াড় রাকিব। রাকিব কিন্তু।